স্বাস্থ্য পরিষেবায় এবার কেন্দ্রীয় স্বীকৃতি পেল তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল। কেন্দ্রীয় লক্ষ্য প্রকল্পে স্বাস্থ্য ব্যবস্থার মান উন্নয়নে উজ্জ্বল উদাহরণ তৈরি করে এই হাসপাতাল। এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন মহকুমা স্বাস্থ্য আধিকারিক।
জাতীয় স্বাস্থ্য মিশনের লক্ষ্য প্রকল্প এই অসাধারণ সাফল্য অর্জন করল তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল। সম্প্রতি কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের উদ্যোগে গঠিত একটি প্রতিনিধি দল সেপ্টেম্বর মাসে হাসপাতাল পরিদর্শন করে এবং সব মানদণ্ডে সন্তোষজনক ফল পাওয়ায় হাসপাতালটিকে কেন্দ্রীয় স্বীকৃতি প্রদান করা হয়েছে। এই প্রকল্পের মূল লক্ষ্য গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ প্রসব নিশ্চিত করা, প্রসব কক্ষ অপারেশন থিয়েটারের মান উন্নয়ন ঘটানো এবং মাতৃ ও নবজাতক মৃত্যুহার কমিয়ে আনা। এই উদ্যোগের আওতায় হাসপাতালের প্রসব কক্ষ, অপারেশন থিয়েটার, চিকিৎসা ব্যবস্থা, রোগী পরিষেবা এবং স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণ প্রক্রিয়া কঠোরভাবে মূল্যায়ন করা হয়। এই সাফল্যের বিষয়ে শুক্রবার তেলিয়ামুড়া মহকুমা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। নেতৃত্বে ছিলেন তেলিয়ামুড়া মহকুমা স্বাস্থ্য আধিকারিক রাজা জমাতিয়া। উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের অন্যান্য কর্মকর্তারাও। সাংবাদিক সম্মেলনে রাজা জমাতিয়া জানান, এই সাফল্য শুধু হাসপাতালের নয়, তেলিয়ামুড়া মহকুমার প্রতিটি নাগরিকের। আমরা মা ও শিশু নিরাপত্তাকে সর্বাগ্রে রেখেছি। কেন্দ্রীয় সরকারের এই স্বীকৃতি আমাদের আরও উৎসাহ যোগাবে। হাসপাতালে এসডিএমও রাজা জমাতিয়া জানান, লক্ষ্য প্রকল্পের মাধ্যমে আমরা প্রসবকালীন সেবার মান আরও উন্নত করতে পেরেছি। প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী, উন্নত সরঞ্জাম এবং নিয়মিত পর্যবেক্ষণ সব মিলিয়ে এই সাফল্য সম্ভব হয়েছে। উল্লেখ্য, এই প্রকল্পটি দুই হাজার সতেরো সালে শুরু হয় কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের উদ্যোগে। এর মূল উদ্দেশ্য দেশের প্রত্যন্ত এলাকার সরকারি হাসপাতালে প্রসবকালীন সেবার মান এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়া। বর্তমানে দেশের একাধিক রাজ্যের হাসপাতাল এই প্রকল্পের আওতায় এসেছে। তবে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল ত্রিপুরা রাজ্যের মধ্যে অন্যতম প্রথম প্রতিষ্ঠান হিসেবে সব মানদণ্ডে উত্তীর্ণ হওয়া এটি রাজ্যের জন্য এক গর্বের বিষয়। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে সাফল্য রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার মান উন্নয়নের এক উজ্জ্বল উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে। স্থানীয় মানুষ এবং স্বাস্থ্যকর্মীদের মুখে এখন একটাই কথা, মা ও শিশু নিরাপত্তায় তেলিয়ামুড়া এখন রাজ্যের মডেল হাসপাতাল।
ঘাটতির ব্যাপারে যেটা লক্ষ ব্যাপারটা যেটা বলছিলাম, লক্ষ্য হচ্ছে একটা ন্যাশনাল সার্টিফিকেশন, যে বিভিন্ন লেবার রুম এবং ওটি, মেনলি ম্যাটারনিটি। অ্যাকচুয়ালি ভারতবর্ষের সব প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবার লক্ষ্য হচ্ছে আমাদের ম্যাটারনাল মর্টালিটি রেট কমানো। বর্তমানে আমাদের ইন্ডিয়াতে eighty eight per one lakh live birth মাতৃ মৃত্যুর হার, এটাকে আমাদের কমিয়ে আনার উদ্যোগ চলছে। ইভেন গতকালকেও ফক্সির হেডের সাথে আমাদের গাইনি ডিপার্টমেন্ট এবং গভর্নমেন্ট অফ ত্রিপুরা এবং এনএইচএম এর একটা আগরতলা প্রজ্ঞা ভবন একটা মিটিং গেছে, যেখানে আমাদের লক্ষ্য হচ্ছে ম্যাটারনাল মর্টালিটি রেটকে আমাদের ত্রিপুরাতে যাতে অ্যাটলিস্ট আমরা দুই হাজার তিরিশের ভিতর সিঙ্গেল ডিজিট আনতে পারি। তো তা এই সেই উদ্দেশ্যে সেই উদ্দেশ্যের জন্য আমাদের প্রত্যেকটা পিএইচসি সিএইচসির সব সমস্ত মেডিকেল অফিসার এবং ইনচার্জ এবং সিস্টার ইনচার্জদের নিয়ে কালকে একটা ট্রেনিং প্রোগ্রাম হয়েছে। আমরা অনেক সময় দেখতে পাই বিভিন্ন পেরিফেরি থেকে যখন পেশেন্টকে রেফার করা হয়, হয়তো যথাযথ যে ট্রিটমেন্টটা ইমার্জেন্সির সময় দেওয়ার কথা, যে সাপোজ প্রি এক্লামশিয়া বলতে একটা রোগ আছে যেটা নাকি প্রেশারের জন্য হয়ে থাকে, কিন্তু অনেক সময় কি হয় পেরিফেরির ডক্টররা বা নার্সরা অতটা বুঝতে পারে না, তখন পেশেন্টকে রেফার করা হয় উইথ মানে মিনিমাম যে ট্রিটমেন্টটা অনেক সময় ঘাটতি থাকে বা ভয় পেয়ে যায় বা অতটা হয়ে ওঠে না, কিন্তু এগুলির জন্য বিভিন্ন রকম পদক্ষেপ এখন নেওয়া হচ্ছে এবং আমাদের সিস্টার এবং ডক্টরদের গতকাল ট্রেনিং প্রোগ্রামে ট্রেনিং দেওয়া হয়েছে যাতে অ্যাটলিস্ট মিনিমাম ট্রিটমেন্টটা দিয়ে রেফার করতে হয়।
Bureau report, search India T N N.